আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 18 মে রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা বিশাল লট দেখাবো, ওপারের লট আর কি। দর্শক, এই মহিষগুলো কি দামে বেচা কেনা চলছে রাজশাহী সিটি হাটে, সে দাম নিয়ে আমি আজকে কথা বলবো। এই যে মহিষের জাতমানগুলো দেখেন, মুর্রা, মিরাট সহ ইন্ডিয়ান নীলিরাবির বিভিন্ন জাতের দর্শক মহিষ এই ডোকাতে আছে। দাতা মহিষ কিন্তু দর্শক, এগুলো মহিষ 2 থেকে 2.5 মাস রাখলে একটা তৈরি হয়ে যাবে, ফিটিং হয়ে যাবে আর কি। তো এই সকল মহিষগুলোর দামগুলো কেমন কি যাচ্ছে, ব্যাপারীরা আছে, ব্যাপারী ভাইদের সাথে আমরা কথা বলি।
প্রচুর দাম গরুর, প্রচুর দাম ভাইজান, কিভাবে অনেক দাম, এক একটা গরু 20-30 হাজার টাকা বেশি দাম।
গরুর প্রচুর দাম, কেনা যাচ্ছে না? আচ্ছা, ইনশাল্লাহ হয়ে যাবে, কিনতে থাকেন। আচ্ছা এই দর্শক, এই যে মহিষগুলো দেখেন। জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
বেচা কেনা কেমন ভাই আজকের?
বেচা না কই খুব ভালো না ভাই, পার্টি আছে অনেক দাম বলে না, মালও মেলা না, দামও বেশি না, কম আছে আজ মাল বেশি।
খুব ভালো না? দাম বলে না। আচ্ছা, দাম ঠিক বেশি নাকি গত রবিবার থেকে? কমই আছে। আচ্ছা, মাল বেশি, দাম কম আছে। আচ্ছা ঠিক আছে। এই যে এই জোড়াটা দেখছে, এই যে এই জোড়া কত নেবেন বলেন তো?
এই জোড়া 450 টাকা আছে ভাই।
হ্যাঁ, 450 চাইছেন। এগুলো ওজন কেমন আছে একটা?
এক আধা আপনার আছে ভালো ভাই, 7 মণ।
7 মণ। আচ্ছা, 7 মণ প্লাস বা 7 মণের কাছাকাছি দর্শক আছে এই মহিষগুলো। এগুলো মহিষ 2 থেকে 2.5 মাস রাখলে তো রেডি হবে, তাই না?
হ্যাঁ, এটা 2 মাস লাগবে না ভাই,
2 মাস লাগবেই না, কারণ বডি ভালো তো
এটা বডি ভালো, খালি খাওয়ার কদিন মরা, খালি একটু খাওয়াইলে হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, কত রাখা যাবে ভাই জোড়া?
এটা এখন খরিদ্দারে ভাই দাম কমেছে, সব 400 ভাঙ্গা বলছে সব।
আপনি আমাদের দর্শকদের জন্য কত রাখবেন? 400 ভেঙে বলছে, আপনি 400-র কিছু উপরে হলে না কত হলে দিবেন বলেন?
একটু উপরে হলে তো চেষ্টা হচ্ছে ভাই, কিন্তু ওরা সব ভাঙ্গা।
আচ্ছা, 400-র কিছু উপরে। আচ্ছা, মানে এক একটা দর্শক 2 লাখ করে দাম আসছে এগুলো। আর যে এ পাশে হাড্ডি, আরো বেশি হাড্ডিগুলো দেখছি, এই হাড্ডিগুলো দেখি আমরা দর্শক। এই যে দেখেন মুর্রার হাড্ডি বা হাড্ডি, একদম হাড্ডি সার মহিষগুলো। এই মহিষগুলোর দাম কেমন গেছে? জুয়েল ভাই কি হলো, হচ্ছে না বাটি দেখছেন?
পাটি এ দূরে দেখছে, দেখছে পাটি দেখছে, দেখানো এখন দামে ইয়ে করবো।
আচ্ছা ঠিক আছে, দেখেন দাম দর করেন, দেখি আমাদের সামনে বেচা কেনা হয় নাকি। এই জোড়া মহিষটা দেখলো, পাঠা মহিষ না ভাই? দুটাই দুটাই পাঠা মহিষ।
হ্যাঁ পাঠা, এই রে ধারে দাও, যা। এগুলো হলো জাতেরই পাঠা ভাই, যা খান্দো চাম দিয়েছেন।
চামলুজ আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে দাম দর করুক, আমরা এই পাশের মহিষগুলো দেখাই নিয়েছি দর্শকদেরকে। দর্শক, এই যে ডোগার ভিতরে এই যে পাশের মহিষগুলো আপনাদের দেখাই, এগুলো পর্যায়ক্রমে রাখা আছে কম থেকে বেশি। এইদিকে কমের গুলো আছে, আর এই যে এইদিকে বেশির গুলো আছে। তো এই যে কমের গুলোর ভিতরে যেগুলো আছে সেগুলো দেখে এখানে কথা বলি। এই যে এ পাশে যে কমের মালগুলো আছে ভাই, এগুলো কেমন দামের মধ্যে আছে?
তাহলে 150, 55, 60 পিস পিস
পিচে পিচে 1,50,000 পিচ, মানে 1,50,000-এর নিচে নাই,
আছে, যেটি আছে 1,25,000 30।
1,25,000-30। আচ্ছা
এই জোড়া আছে 90, 95, 200।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত রাখবেন? 290 95।
290 95।
ঠিক আছে, এই জোড়া মানে 1,40,000, 35, 40, 30। যে এই মহিষগুলো, এই মহিষগুলো তৈরি হতে 3 মাস লাগবে অবশ্যই। এই যে মহিষগুলো দেখেন, যারা মিডিয়াম রেঞ্জের মহিষ খুঁজতেছিলেন তারা যে এই মহিষগুলো দেখতে পারেন। এই যে দেখেন দর্শক, একদম গায়ে শুকনা হাড্ডি দেখছি, পাগুলো অনেক লম্বা চড়া আছে এই মহিষটা। এই মহিষটার সাথে এই যে এটা জোড়া করা হচ্ছে দর্শক, দুটাই পাঠা কিন্তু। হ্যাঁ, এই পাঠা জোড়ার দাম জুয়েল ভাই, এই পাঠা জোড়ার দাম কেমন হবে? এই যে এই জোড়া একদম গায়ে মরা শুকনা, হ্যাঁ
এই দুটো আমরা 300 দাম চাচ্ছি ভাই।
300 যাচ্ছেন, বেচা কেনা কত হবে?
হ্যাঁ, খরিদার 250 বলেছে।
আর সব আপনি কত হলে দিবেন ভাই? একটু একটু একদম বলেন যাতে দেওয়া যায় আর কি, ঠিক আছে? এমন কোনো দাম বলে না যে কাস্টমার নিতে পারে না।
80।
80, 1,40,000 করে পিস।
হ্যাঁ, এগুলা দু দাঁত করে।
দেখ দাঁতে এগুলো দুদাঁত করে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। তবে এদের ভালো আছে আর কি। আর এই পাশের গুলো ভাই
এগুলোর দাম চাচ্ছে ভাই হলো আপনার 240 করে পিস।
40 করে পিস। আচ্ছা, এইগুলো দাঁত 4 দাঁত নাকি?
এগুলো 4 দাঁত, এগুলো সব 4 দাঁত করে।
যাক, কালেকশন মাশাআল্লাহ খুব ভালোই আছে। তো আচ্ছা,
একবার কোন
আপনাদের ফোন নাম্বার একটু দেন ভাই।
01728 6377 24।
01728 6377 224। যে দাম বললেন এই দামে তো কাস্টমাররা চাইলে দিতে পারবেন নাকি?
এই ভাই অ্যাভেলেবল মোষ না ভাই, আমার দিতে পারবো না, হলে যখন নেবে সেখন দেবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ।
ভালো থাকবেন।